Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো জিআই তার দিয়ে কিভাবে জিআই নেট তৈরি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটি তারের সাথে অপর আরেকটি তার যোগ করে বাউন্ডারি নেট তৈরি করা হচ্ছে। এটি হচ্ছে চোদ্দ নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ। এটি হচ্ছে অরিজিনাল বিএসআরএম তার। আমাদের কাছে আরও অনেক কোয়ালিটির তার রয়েছে। দেখেন, যে কোনো তার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং সাড়ে চার ইঞ্চি গ্যাপের নেট
ক্রয় করতে পারবেন।
আমাদের ফ্যাক্টরিতে রয়েছে বিএসআরএম তার, চান্তারা তার এবং লাল চাঁদ ও ও অন্যান্য ব্র্যান্ডের তার রয়েছে। আপনারা চাইলে এই জিআই নেটে বা বাউন্ডারি নেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কি এ তার দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো হাইট এবং ফিট হিসাবে ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরে অগ্রণী ব্যাংকের
উত্তর পাশে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নেট ক্রয় করতে পারবেন আমাদের এই দোকান থেকে। তো আমি আর কথা বাড়াবো না। দেখেন, আমাদের কাছে অলরেডি অনেক জিআই তার রয়েছে। দেখেন, আপনাদেরকে এটাও দেখাচ্ছি আমাদের কাছে কি কি ব্র্যান্ডের তার রয়েছে। দেখেন, বিএসআরএম তার থেকে লাল চাঁদ এবং চান্তারা মার্কার তার রয়েছে।
আপনারা আমাদের কাছ থেকে এই বিভিন্ন ব্র্যান্ডের তার দিয়ে জিআই নেট ক্রয় করতে পারবেন। তো উপরের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের থেকে আমাদের কাছে ফোন কলের মাধ্যমে যে কোনো গ্যাপের জিআই নেট অর্ডার করতে পারবেন, যা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আমি আর কথা বলবো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।